আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার যে 99টা নাম আছে, এই 99টা নামের গুণবাচক নাম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকা, যে আল্লাহ তোমার নাম তো রহমান, আল্লাহ তোমার নাম তো রহমান মানে তুমি দয়ালু, আল্লাহ তোমার নামের ওসিলায়, দয়ালু নামের ওসিলায় তুমি আমাকে মাফ করে দাও, আমার উপরে দয়া করো। তোমার নাম তো গফফার মানে তুমি ক্ষমাকারী, আল্লাহ তোমার এই ক্ষমাকারী নামের উসিলায় তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আস-সালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, আল খালিক, আল বারিউ, আল মুসাউবির, আল গফফার, আল কাহ্হার, আল ওয়াহাব, আর রাজ্জাক, আল ফাত্তাহ, আল আলিম, আল কাবিজ, আল হাফিজ, আল রাফি', আল মুইজ্জু, আল মুযিল্লু, আস সামিউ, আল বাসীরু, আল লতীফু, আল খবীরু, আল আলিমু, আল আযীমু, আল গফুরু, আশ শাকুরু, আল আলিয়ু, আল কবীরু, আল হাফিজু, আল জলিলু, আল করিমু, আল মজিদু, আল বাঈসু, আশ শাহিদু, আল হাক্কু, আল ওয়াকিলু, আল হামিদু। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টি নাম আছে। আল্লাহ তাআলার দোয়া কবুলের একটা শর্ত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নাম দিয়ে আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম গফুর, তোমার নাম সত্তার, তোমার নাম কাহার, তোমার নাম ওয়াহাব, তোমার নাম খালেক, তোমার নাম মাজিদ, তোমার নাম করিম, তোমার নাম শাকুর, তোমার নাম গফুর, তোমার নাম হালিম, তোমার নাম করিম। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা, তাহলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। ওসিলা দিয়ে দোয়া করা, আল্লাহর কাছে ওসিলা, ওসিলা তালাশ করে দোয়া করা। ওসিলা হলো তিনটা, তিনটা জিনিসের ওসিলা নেওয়া যাবে। কয়টা জিনিস? তিনটা জিনিসের ওসিলা নেওয়া যাবে। এই ব্যাপারে পৃথিবীর কোনো ওলামায়ে কেরাম দ্বিমত নেই, কোনো ওলামায়ে কেরাম। এবার আহলে হাদিস হোক, হানাফি হোক, শাফি হোক, মালিকি হোক, হাম্বলি হোক, ওলামায়ে আরব হোক, আজমি হোক, কোনো ওলামায়ে কেরামের দ্বিমত নেই। তিনটা মাধ্যমে দোয়া করা যাবে ওসিলা তালাশ করে। এক নম্বর হলো আল্লাহর নাম ও সেফাতের ওসিলা, যে আল্লাহ তোমার নাম রহমান, রহমানের ওসিলায় তুমি আমাকে মাফ করে দাও। এই আল্লাহর নাম এবং সেফাতের ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা।
2 নম্বর হলো নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করা। নেক আমল, যে আল্লাহ আমি যে সালাত আদায় করেছি, আমার এই সালাতটা তোমার জন্য করেছি আল্লাহ, আমার এই সালাত, এই সালাতের উসিলায়, আমার এই নামাজের উসিলায় তুমি আমাকে মাফ করে দাও। এই নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করা। অবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ তাআলা বলছেন তোমরা ওসিলা তালাশ করো। ওসিলা মানে কি? আমাদের দেশে ওসিলা মানে পিঠ ধরো। ওসিলা মানে কি? এটা হলো জাহেলিয়াত, এটা হলো মূর্খতা, এটা হলো অজ্ঞতা। অবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই আয়াত যখন নাজিল হয় তখন পীর সাহেব ছিলেন পৃথিবীতে? তাহলে আপনি পীর সাহেবের ব্যাখ্যা কোথার থেকে আনলেন? আস্তাগফিরুল্লাহিল আযীম, অবতাগু ইলাইহিল ওয়াসিলা আই আমালে সালিহা, নেক আমল দ্বারা দোয়া করো। বুখারীর হাদিস। বিপদে পড়লে নেক আমল, লম্বা একটা হাদিস, হাদিসটা আজকে আর উল্লেখ করলাম না, যে আপনি যখনই বিপদে পড়বেন, মহা কোনো বিপদে পড়বেন, রব্বুল আলামিন গত রমজানে আমি যে এক মাস রোজা রেখেছি, সিয়াম পালন করেছি, আল্লাহ তুমি যদি আমার সেই সিয়ামে সন্তুষ্ট হও, আমার এই প্রচণ্ড কষ্টের মধ্যেও আমি সিয়ামকে ভাঙিনি একমাত্র তোমার ভয়ে, আল্লাহ এই সিয়ামগুলো যদি আমি তোমার জন্য রেখে থাকি আল্লাহ তার ওসিলায় হলেও তুমি আমার এই মুসিবাত থেকে দূর করে দাও। এইভাবে দোয়া করা, ওসিলা তালাশ করে দোয়া করা। আল্লাহ গত রাত্রে যে 11 বার দুরূদ শরীফ পড়েছি, আল্লাহ কালিমাতুশ শুকর আদায় করেছি, আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করেছি, কোরআনুল কারীম থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন এগুলো করেছি শুধু তোমার জন্য, আল্লাহ তুমি আমার মনের খবর জানো, আমি পৃথিবীর কাউকে দেখাবার জন্য নীরব রাতে বসে বসে কোরআন তেলাওয়াত করিনি আল্লাহ। তো এই কোরআন যদি তোমার জন্য তেলাওয়াত করে থাকি আল্লাহ, এই কোরআন তেলাওয়াতের ওসিলায় তুমি আমার এই বিপদ থেকে আমাকে উদ্ধার করে দাও, আমার এই মুসিবত দূর করে দাও আল্লাহ, তুমি আমার গুনাহকে কি করে দাও, মাফ করে দাও। এইভাবে আমলে সালেহার ওসিলা করা। আরেকটি হলো জীবিত মানুষের দোয়ার ওসিলা করা, জীবিত মানুষের দোয়ার ওসিলা করা, কোনো মৃত্যু মানুষের ওসিলা না করা। এই ব্যাপারে একটি বক্তব্য দেখবেন ঘুরছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে দোয়া করা যাবে কিনা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে দোয়া করা যাবে কিনা। আমরা যেমন বলি আল্লাহ আমাদের নবীর ওসিলায় তুমি আমাদেরকে কি করে দাও, মাফ করে দাও। প্রত্যেকটা দোয়ায় এইটা থাকে, আল্লাহ আমাদের নবীর ওসিলায় আমাদেরকে কি করে দাও, মাফ করে দাও। এই নবীর ওসিলা নিয়ে দোয়া করা যাবে কিনা এই ব্যাপারে ইখতিলাফ আছে উলামায়ে কেরামের মধ্যে। অধিকাংশ উলামায়ে কেরাম বলছেন নবীর ওসিলা নিয়ে দোয়া করা যাবে না।
অধিকাংশ ওলামা এবং ওলামায় আরব থেকে শুরু করে অধিকাংশ ওলামায়ে কেরামের বক্তব্য হলো নবীর ওসিলা নিয়ে দোয়া করা যাবে না। কেন? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা নিয়ে দোয়া করা যাবে না, কারণ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে নেই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একটা প্রসিদ্ধ হাদিস, যখন বৃষ্টি হচ্ছে না, চারিদিকে একবার খরা লেগে গেছে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, নবীর চাচাকে বললেন যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বেঁচে থাকলে তো আমরা তাকে দিয়ে দোয়া করাতাম, তার ওসিলা করে আমরা দোয়া চাইতাম আল্লাহর কাছে। এখন যেহেতু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বেঁচে নেই, তার চাচা আব্বাস আছে, এখন আপনি দোয়া করেন, আমরা আপনার সঙ্গে সঙ্গে দোয়া করি। সুবহানাল্লাহ। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করলেন, মদিনায় মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল দোয়া শেষ হওয়ার আগেই। সুবহানাল্লাহ। এর থেকে ওলামায়ে কিরাম বলছেন নবীর ওসিলা দিয়ে দোয়া করা যাবে না, তবে হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে ভালোবাসি, আপনার প্রতি আমি দুরূদ পড়ি। রাসূলুল্লাহকে ভালোবাসা এটা কি? ঈমান। এটা কি? এটা কি ইবাদত? এটা কি? এই রাসূলুল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আপনার ভালোবাসার ওসিলা আমাকে মাফ করে দেন, এই দোয়া করা যাবে। এই দোয়া কি? রাসূলুল্লাহকে ভালোবাসা, রাসূলুল্লাহর প্রতি দুরূদ পড়া, রাসূলুল্লাহর প্রতি রাসূলুল্লাহর সুন্নাহ আদায় করা, এগুলো সবগুলো কি? ইবাদত। সুতরাং যদি আমরা বলি আর আল্লাহ, আমরা রাসূলুল্লাহর প্রতি দুরূদ পড়েছি, রাসূলুল্লাহর ভালোবাসায় দাঁড়িয়ে রেখেছি, রাসূলুল্লাহর মহাব্বত করি, আমরা রাসূলুল্লাহকে ভালোবাসি, আমাদের জীবনের থেকে ভালোবাসি, এগুলো সব ইবাদত। আল্লাহ এই ইবাদতের উসিলায় আমরা যে রাসূলুল্লাহর অনুসরণ করি, আনুগত্য করি, রাসূলুল্লাহর সুন্নাহ মানি, এই সুন্নাহর উসিলায় তুমি আমাকে মাফ করে দাও। আরেক দল ওলামায়ে কেরাম বলছেন যে না, রাসূলুল্লাহর ওসিলা দিয়ে দোয়া করা যাবে, কিন্তু রাসূলুল্লাহর ওসিলা দিয়ে যারা বলছে দোয়া করা যাবে, তারা ঘুরায়ে পেঁচায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসটা বলছেন, কিন্তু রাসূলুল্লাহর ওসিলা দিয়ে দোয়া করেছেন এমন কোন সহিহ বর্ণনা আমরা হাদিসে পাই না, সুন্নাহ থেকে পাই না। এ কারণে আমরা যদি করলেও করা যায় ওলামায়ে কেরামের বক্তব্যে, কিন্তু আমরা যেটা হাদিস থেকে পাই সেটা হলো আমরা আমলে সালেহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ওসিলা দিয়ে আমাদেরকে দোয়া করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা রসুলুল্লাহকে ভালোবাসি। কেমন ভালোবাসি? আমাদের জীবনের থেকে বেশি ভালোবাসি। জীবন থেকে বেশি ভালোবাসা, এটা হলো ঈমান। আমরা রসুলুল্লাহকে ভালোবাসি, কিন্তু একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মাখলুক আর আল্লাহ হলেন খালেক। খবরদার, রসুলুল্লাহকে ভালোবাসার প্রমাণ করতে গিয়ে এমন কোন শব্দ, এমন কোন অভ্যাস, এমন কোন আমল, এমন কোন চিন্তা, এমন কোন ফিকির আমাদের অন্তরে যেন না আসে যে তিনি খালেকের জায়গায় বসে যান।